যে খবর এই মুহূর্তে নজর রাখবো, হরিয়ানার আম্বালা বায়ুসেনা ঘাঁটি থেকেই উড়ান রাফাল যুদ্ধ বিমানে সওয়ার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বায়ুসেনার বিশেষ পোশাকে রাষ্ট্রপতি, যে রাফালে রাষ্ট্রপতি সওয়ার, সেই রাফালই অপারেশন সিঁদুরে ব্যবহার হয়েছে। সেই ছবি মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। এই রাফালেই সওয়ার হবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং বায়ুসেনার বিশেষ পোশাকে সজ্জিত রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আমরা এ নিয়ে সরাসরি কথা বলবো। এই মুহূর্তে নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা,
সব থেকে বড় আপডেট বলা যেতে পারে যে ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি আম্বালা ক্যান্ট এয়ারবেস থেকে এই মুহূর্তে রাফাল অর্থাৎ অত্যাধুনিক রাফালে সওয়ার হয়েছেন এবং তিনি এই মুহূর্তে ফ্লাই করছেন এবং তাকে কভার করার জন্যে আরও একটি রাফাল জেট, যেটি তার বায়ুসেনার নির্দেশেই বলা যেতে পারে যে রাষ্ট্রপতির যে ফ্লাইটটিতে রয়েছে বা যে ফাইটার জেটটিতে রয়েছেন সেটিকে কভার করছে। বলা ভালো যে ভারতবর্ষের তিনি হলেন তৃতীয় রাষ্ট্রপতি যিনি এই অত্যাধুনিক রাফাল জেটে উঠলেন, যেই রাফাল জেটকে আমরা বলতে পারি যে hero of operation Sindoor. Operation সিঁদুরের সময় এই রাফাল জেটই বলা যেতে পারে পাকিস্তানের ব্যাকবোনকে প্রায় ভেঙে ফেলেছিল এবং অত্যাধুনিক ফ্রান্সের এই রাফাল জেট এই মুহূর্তে বলা যেতে পারে যে শুধুমাত্র যে ভারতীয় বিমান বাহিনীর একটা অত্যাধুনিক ফাইটার জেট বা ফাইটিংয়ে সক্ষম একটা কমব্যাট এয়ারক্রাফট, শুধু তাই নয়, এটা এই মুহূর্তে ওয়ান অফ the ব্যাকবোনও বলা যেতে পারে। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে আমাদের এপিজে আব্দুল কালাম সাহেব তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখন 8 জুন 2006 সালে তিনিও এই রকম ফাইটার জেটের সওয়ারি হয়েছিলেন। সেই সময় এই সুখোই 30 MKIতে তিনি সওয়ারি হন এবং তার পরবর্তী কালে ভারতবর্ষের আর এক রাষ্ট্রপতি প্রতিভা পাটিল তিনি 25শে নভেম্বর 2009 সালে সেই পুনের লোহেগাঁও এয়ারবেস থেকে এই সুখোই 30 MKIতে সওয়ার হন। কিন্তু এর পরে তৃতীয় রাষ্ট্রপতি হিসেবে আজ এই দ্রৌপদী মুর্মু তিনি রাফাল জেটে সওয়ারি হলেন। ফলে বলে রাখা ভালো যে আর্মি, নেভি, এয়ারফোর্স এই তিনটি উইংয়েরই কিন্তু প্রধান হিসাবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই মুহূর্তে ভারতবর্ষের সবথেকে অত্যাধুনিক যে রাফাল জেট, সেই রাফাল জেটে তিনি সওয়ারি হয়েছেন। শুধু তাই নয়, আরও একটি ইনফরমেশান দিয়ে রাখা ভালো যে এই রাফাল জেটটি যেটিতে তিনি সওয়ারি হয়েছেন সেটি কিন্তু অপারেশন সিঁদুরে পার্টিসিপেট করেছিল এবং অপারেশন সিঁদুরের সময় অ্যাটাকিং মোডে পাকিস্তানের অন্দরে প্রবেশ করেছিল এবং সেখানে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতে সক্ষম হয়েছিল। এবং শুধু তাই নয়, 2006 সালের যে প্রথম ফ্লিটটি আসে ছখানি রাফাল, তার অন্যতম ছিল এই রাফাল জেটটি। ফলে সব মিলিয়ে আজকে কিন্তু দেশবাসীর চোখ কিন্তু বলা যেতে পারে এই আম্বালা বা হরিয়ানার আম্বালা ক্যান্ট যে এয়ারবেস, সেখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই মুহূর্তে এই যে অত্যাধুনিক আমাদের রাফাল জেট, তাতে তিনি সওয়ারি হয়ে এই মুহূর্তে ফ্লাই করছেন এবং প্রায় 2 ঘন্টা সময়কাল ধরে তার ফ্লাই করার কথা রয়েছে। তবে বলা ভালো যে সময় যত গড়াবে তত কিন্তু ভারতবর্ষের এই ডিফেন্স সেক্টর যত অত্যাধুনিক বা আধুনিকতার ছোঁয়ায় মোড়কে যত সেজে উঠবে, তত কিন্তু দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে আমরা সকলেই যে সুরক্ষিত জীবনযাপন করব তারই অঙ্গ হিসাবে দেশবাসীকে বার্তা দেওয়ার বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই মুহূর্তে রাফালে সওয়ার হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ দুর্গা তোমাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম নিউজ রুম থেকে, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দুর্গা দাস বন্দ্যোপাধ্যায় এবং সেই ছবিও আপনাদের সামনে আমরা রাখছি, যেখানে বিশেষ বায়ুসেনার যে বিশেষ সজ্জা এবং সজ্জায় সেই সজ্জিত হয়েছেন এই মুহূর্তে বিশেষ পোশাকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং ইতিমধ্যেই তিনি ফ্লাই শুরু করেছেন এই রাফাল যুদ্ধ বিমানে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু হরিয়ানার আম্বালাতে, সেখানেই বায়ুসেনার বিশেষ পোশাকে সেজে এই মুহূর্তে রাফাল যুদ্ধ বিমানে সওয়ার হয়েছেন, ফ্লাই করছেন তিনি।